আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার ডেইলি লাইফস্টাইল একটা ভ্লগ, এবং তার পাশাপাশি আমি আজকে বাসায় কি কি কাজ করলাম, কি কি গুছালাম, তার পাশাপাশি আমি ওয়েট লস জার্নির জন্য কি কি খাবার খাচ্ছি, সব কিছু নিয়েই হচ্ছে আজকের এই ভ্লগটা। আশা করি তোমাদের কাছে এই ভ্লগটা ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম বিউটিফুল আপুরা, কি অবস্থা সবার? আমি হচ্ছে মহিমা জান। আমি আজকে তোমাদের সাথে আমার আরেকটা ডেইলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আর হ্যাঁ, আরেকটা কথা একটু বলে রাখি, তোমরা যারা হচ্ছে আমার আরেকটা চ্যানেল দেখতে চাও, যারা হচ্ছে কসমেটিক বা হচ্ছে মেকআপ রিভিউ দেখতে চাও বা মেকআপ শিখতে চাও, তারা কিন্তু এক্সপ্লোর ট্রেন্ড অ্যান্ড ভোগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো। আর এটা হচ্ছে আমার ব্লগিং চ্যানেল, তোমরা কিন্তু আমার ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিতে পারো। তো সকালবেলা উঠেই হচ্ছে আমি প্রথমে পানি খেয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে হচ্ছে নর্মাল পানিও খেতে পারো, কিন্তু আমি গরম পানি খেয়ে নিয়েছিলাম। তোমরা যারা জানো না তাদের জন্য বলে দিই, আমি হচ্ছে ইন্টারমিটেন্ট ফাস্টিং করছি। তো আমার হচ্ছে উইন্ডো স্টার্ট হয় 10টা থেকে। তো 10টার দিকে উঠেই বা 9:30টার দিকে উঠে আমি হচ্ছে গরম পানি খেয়ে নিই। গরম পানি খাওয়ার পরে আমি হচ্ছে আমার ব্রেকফাস্টটা মেক করে নিচ্ছিলাম। এখানে হচ্ছে আমি এগ অমলেট বানাচ্ছিলাম। তো এই অমলেটটার মধ্যে আমি হচ্ছে কিছু চিকেন, তারপর হচ্ছে টমেটো, হালকা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ আর হচ্ছে গোলমরিচের গুঁড়া, এগুলো দিয়ে নিয়েছিলাম এবং সব কিছু আমি একসাথে মিশিয়ে নিব। তো সকালের নাস্তাটা লাইট হলে ভালো হয়, তো তোমরা কিন্তু প্রোটিন জাতীয় খাবার সকালে খেতে পারো। ওয়েট লস জার্নির ক্ষেত্রে ওটসটা কিন্তু খুবই ভালো, তোমরা চাইলে কিন্তু ব্রেকফাস্টে ওটসও খেতে পারো। তা আমি মাঝে মাঝে ওটস খাই, কিন্তু সব সময় তো এক ধরনের খাবার ভাল লাগে না। আর সবচেয়ে বড় কথা যেটা, আমার হচ্ছে সকালের দিকে মিষ্টি জাতীয় খাবার খেতে ভালো লাগে না। ওটস দিয়ে চাইলে হচ্ছে পরোটা বানানো যায়, তাছাড়া ওটস দিয়ে হচ্ছে চিলা বানানো যায়, কিন্তু আমি হচ্ছে ওইগুলো ওই রকম পছন্দ করি না। তা আমার কাছে মনে হয় যে সকালের বেস্ট অপশন হচ্ছে ডিম, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে ওইসব করার এত এনার্জিও থাকে না। তো সকালবেলা উঠেই হচ্ছে আমি ডিমের অমলেট করে নিচ্ছিলাম। তোমরা কিন্তু চাইলে এই এগ অমলেটের মধ্যে আরও সবজি ইউজ করতে পারো, তাহলে কিন্তু অমলেটটা আরও বেশি টেস্টি আর হচ্ছে হেলদি হয়ে যাবে। তা আমার বাসায় হচ্ছে টমেটো ছিল, আমি টমেটো ইউজ করেছি, সাথে পেঁয়াজ ইউজ করেছি। আর আমার বাসায় হচ্ছে কিছু লেফট ওভার মাংস ছিল বা চিকেনের তরকারি ছিল, ওইগুলোই হচ্ছে আমি নিয়ে চিকেনটা একটু ছাড়িয়ে তারপর এখানে দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি অমলেটটাকে একটু ছড়িয়ে দিব বা স্প্রেড করে দিব। আমার হচ্ছে একটু গোল টাইপের অমলেট খেতে ভাল লাগে, আমি ট্রাই করি যতটা পসিবল গোল করা যায়। তো আমি এখন হচ্ছে এটা একটু ঢেকে দিয়ে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। যেহেতু এটার মধ্যে আমি টমেটো ইউজ করেছি, যদি টমেটোটা প্রপারলি সিদ্ধ না হয় তাহলে আমার কাছে ভালো লাগে না। তা আমি এখন খুব সুন্দরভাবে এটা চেপে চেপে ভেজে নিলাম। আর এটার মধ্যে কিন্তু আমি খুব অল্প তেল ইউজ করেছি। আমি হচ্ছে এক চামচের মতো তেল এখানে ইউজ করেছি, ছোট্ট টি টেবিল চামচের এক চামচ তেল এখানে ইউজ করেছি। তা আমি এখানে খাচ্ছি আর আমার জামাই আমাকে জ্বালাবে না এমন তো হতেই পারে না। তো এই যে উপরে যেই ডিমের পিসটা ছিল একটু পরে ও এটা নিয়ে যাবে। তো এইগুলো করেই আমাদের ব্রেকফাস্টটা শেষ হলো। তারপরে হচ্ছে আমি একটু চা খেয়ে নিলাম। অবভিয়াসলি এই চাটার মধ্যে হচ্ছে আমি চিনি ইউজ করিনি, কারণ ডায়েটের টাইমগুলোতে একদমই চিনি খাওয়া যায় না। তাই এই চায়ের মধ্যে হচ্ছে আমি গুড় ইউজ করেছিলাম। তোমরা চাইলে হচ্ছে গুড় দিয়ে এইভাবে চা বানিয়ে খেতে পারো। আর কোয়ান্টিটিও তোমরা দেখতে পাচ্ছ, এইটুকু চাই হচ্ছে আমি বানিয়েছি, খুব বেশি চা বানাইনি, যেহেতু আমার চার জন্য ক্রেভিংস হচ্ছিল, তাই শুধুমাত্র ওই ক্রেভিংসটা মেটানোর জন্যই আমি চাটা বানিয়েছি, খুব বেশি চা আমি খাইনি। আর চিনিটা কমপ্লিটলি অ্যাভয়েড করার ট্রাই করবে যতদিন অ্যাটলিস্ট ওয়েট লস করছো। এমনিতেও যদি অ্যাভয়েড করতে পারো তাহলে ভালো, কিন্তু অ্যাটলিস্ট যতদিন তোমরা ওয়েট লস করছো ততদিন অবশ্যই চিনি খাওয়া বাদ দিবে। তারপরে হচ্ছে আমি চলে গেলাম একটু গাছে পানি দেওয়ার জন্য, যেহেতু আমার টেবিলের উপর 2-3টা গাছ থাকে, তাছাড়া বারান্দায় কিছু গাছ আছে, তো এই সব কিছুতে একটু পানি দেওয়া দরকার ছিল, কারণ এত বেশি রোদ পড়েছে, এত বেশি হচ্ছে গরম পড়েছে। মনে হয় যে 4-5 দিন আগে পানি দিয়েছি বা অনেক দিন হয়ে গেছে যে গাছে পানি দেওয়া হয় না, কিন্তু আমি কিন্তু 2 দিন আগেই গাছে পানি দিয়েছি, তাও এগুলো একদম নেতিয়ে গেছে। তো এখন হচ্ছে এগুলোতে আমি খুব সুন্দরভাবে পানি দিয়ে নেব। আর সাইডে যে ছোট্ট গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি আমার এই বড় গাছ থেকে একটা ডাল কেটে নিয়ে তারপরে হচ্ছে পানিতে ভিজিয়ে রেখেছিলাম কিছুদিন, অনেক দিনই বলা যায়। তো এই গাছটা মোটামুটি অনেক বড় হয়ে গেছে, আমার তো দেখতে খুব ভালোই লাগছে। তো এখন এইগুলোর মধ্যে আমি একটু পানি দিয়ে নেব। তারপরে হচ্ছে আমি আমার শু ক্লজেটটা একটু ক্লিন করে নেব। ক্লজেট বলা যায় না, আমার আলমারির একটা পোর্শনে হচ্ছে আমি শুগুলো রেখেছিলাম, সেখানেই হচ্ছে একটু ধুলো পড়ে গেছে, তাই ওগুলো আমি ক্লিন করছিলাম। তোমরা যদি ডিটেলসে এই ভিডিওটা দেখতে চাও, মানে আমার হিলস কালেকশন দেখতে চাও, তাহলে কিন্তু উপরে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে কিন্তু ওইখান থেকেও দেখে নিতে পারো। তাছাড়া এই ডিসক্রিপশন বক্সে হচ্ছে লিঙ্ক আমি দিয়ে দিব, চাইলে তোমরা এখান থেকেও দেখে নিতে পারবে। তারপরে হচ্ছে আমি আমার লাঞ্চ করে নিলাম। লাঞ্চে হচ্ছে আজকে অনেক কিছুই ছিল। আমি হচ্ছে এখানে সাদা ভাত নিয়ে নিয়েছি, করলা ভাজি, এটা হচ্ছে কলার মুচির যেই থুরটা থাকে ওইটা হয়তো বা সিদ্ধ করে রান্না করা হয়েছে। আর এগুলো হচ্ছে ইলিশ মাছ দিয়ে একটা ভর্তার মতো বানানো হয়েছিল। আর এখানে হচ্ছে আরেকটা সিলভার কাপ মাছ দিয়ে হচ্ছে টমেটো দিয়ে ঝোল রান্না করা হয়েছিল, আর সাথে হচ্ছে চিকেন ছিল। তো এগুলোই হচ্ছে আমি দুপুরে খেয়েছিলাম। আমি ট্রাই করি তরকারি যা রান্না করা হয় সেগুলো খাওয়ার জন্য, কিন্তু ভাতের পোর্শনটা একটু কম রাখার জন্য। কিন্তু তাও বলবো এখানে অনেক ধরনের আইটেম হয়ে গেছে, তোমরা চাইলে হচ্ছে 2টা বা 3টা তরকারি দিয়ে খেতে পারো। তা আমিও নর্মালি 2টা বা 3টা তরকারি দিয়েই খাই, কিন্তু ওই দিন হচ্ছে অনেক কিছু অপশন ছিল, তাই সব কিছু থেকে আমি অল্প অল্প নিয়ে এসেছিলাম।
আর তারপরে সন্ধ্যার দিকে হচ্ছে আমি ফ্রুট সালাদ খেয়ে নিই। অ্যান্ড এটার মধ্যে হচ্ছে আমি আপেল, কলা, খেজুর, তারপরে হচ্ছে কাজু বাদাম, কাঠবাদাম, নর্মাল যে দেশি বাদাম ওইগুলো থাকে সবগুলো মিশিয়ে আমি হচ্ছে এই ফ্রুট সালাদটা বানিয়ে নিই। তো এটার মধ্যে হচ্ছে তোমরা চাইলে টক দইও ইউজ করতে পারো বা এমনিতে প্লেন ইয়োগার্ট যেগুলো আছে সেগুলো ইউজ করতে পারো, খেতে আরও ভালো লাগবে। বাট আমি হচ্ছে নর্মালি এই ফ্রুট সালাদটাই খাচ্ছিলাম। তো আমি বলবো যে রাতে 6টার দিকে হচ্ছে আমি ডিনার হিসাবে এটা খাচ্ছিলাম। তো এটা খাওয়ার পরে আমি আর অন্য কিছু খাইনি। আবার পরের দিন সকাল 10টায় আমি খাওয়া দাওয়া করেছি। কিন্তু এই ফ্রুট সালাদটা খাওয়ার পরে হচ্ছে রাতে ঘুমাতে আমার অনেক বেশি ডিস্টার্ব হয়েছে। তা আমি রেকমেন্ড করব তোমরা যারা হচ্ছে ক্ষুধা সহ্য করতে পারো না তারা রাতের দিকে একটু ভারী টাইপের খাবার খেও, কারণ রাতে যদি একদম এইরকম লাইট খাবার খাওয়া হয় তাহলে হচ্ছে একটু পরে অনেক বেশি ক্ষুধা লাগে। তা আমার তো অনেক বেশি ক্ষুধা লেগেছিল রাতে, আমি রাতে ঠিকমতো ঘুমাতে পারিনি এই কারণে। তা আমি তো আর রাতে ফ্রুট সালাদ খাবো না, আমি হয়তো বা সকালে বা হচ্ছে যেই স্ন্যাক্স টাইমটা থাকে ওইগুলোতে ফ্রুট সালাদ খাবো। তারপরে হচ্ছে এখানে আমার ডায়েটের জন্য হচ্ছে কাজু বাদাম, কাঠবাদাম আনা হয়েছিল, ওইগুলো হচ্ছে আমি ছোট্ট ছোট্ট বক্সে রাখি, কারণ একবারে যদি অনেকগুলো থাকে সামনে খাওয়া হয়ে যায়। আর আমি হচ্ছে কাজু বাদাম, কাঠবাদাম অনেক বেশি পছন্দ করি, তা আমি হচ্ছে অল্প করেই নিচ্ছিলাম যাতে হচ্ছে অনেকগুলো একসাথে না থাকে আর আমি যাতে হচ্ছে চাইলেই অনেকগুলো একবারে না খেয়ে ফেলতে পারি। তাই হচ্ছে আমি ছোট ছোট বক্সে রাখছিলাম। আর এখানে হচ্ছে দেশি যেই বাদামগুলো থাকে সেগুলো আমি ভেজে নিয়েছিলাম। এটা হচ্ছে আরও ভেজে নিতে হবে, শেষ হয়ে গেছে, আমি আবার এটা হচ্ছে সুন্দরভাবে ভরে নিব। আর এখানে হচ্ছে আমি কয়েকটা কাঠবাদাম হচ্ছে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে বিকালের স্ন্যাক্স হিসাবে খাওয়া যাবে তাই। তো এটাই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশের নোটিফিকেশন বেলটা প্রেস করে দিও, ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর যেহেতু আমার পরীক্ষা চলছে তাই সবাই আমার জন্য দোয়া করো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।